ডুবে যাবে সব।
হ্যাঁ, 5-10 মিনিট।
হ্যাঁ,
বড় বড় মাছ
আসবে না, পুকুর আছে না,
অত ডুবে ডুবে এলাকা।
সেটাই।
করে এসছি, সেটা বড় কথা।
পুরো ডুবে যাবে মাঠটা।
আরে রাম পাঠা রে, না ভাই ছাড়লে হবে না, আমাকে মাঠে নিয়ে চলে যাচ্ছি, তো ছাড়া যাবে না।
জলটা ফুলছে আরো।
অবস্থাটা দেখাবো, কোথায় কোথায় জল থাকে, রাস্তা দেখাতে পারবো।
এতে কি বড় মাছ ওঠে?
এতে বড় মাছই পড়বে।
বড় মাছই ধরার জন্য।
এ হবে না, হবে না, যখন হবে একদম মানে দু চারটাতেই পুষিয়ে যাবে।
উঁচু আসবে।
তাই না? কত কিলো করে তবু হয় ওজন?
বড় মাছ ঝাঁঝ করে।
ধান যাবে বলেই সব ধান ঘরে তুলে।
এইসব পানা ফানা আটকালে যাবে না, মুখে পানা ঢুকবে, আটকালে গল্প হয়ে যাবে।
গোটাই ডুবে গেছে। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওইদিকে অনেক দূর। এইটা এক কোমর জল হয়ে যাবে?
হ্যাঁ, এক কোমর জল হয়ে যাবে।
বাবা, তার মানে দামোদরের যে জলটা ছেড়েছে সেইটা এখনো ঢোকে না মনে হয় নাকি?
না, এখনো ঢোকে।
না না,
হ্যাঁ,
রাতারাতি দেবে সানিয়ে।
তাহলে তো রাতারাতি ডুবিয়ে দেবে আরও।
এই ওই যে মাঠে রাস্তা দেখতে পাচ্ছ, আমাদের ঘর যেটাই একবারে জল কেটে পার হয়ে এখান থেকে এই মোটা মাঠটা নেমে।
ওই ছোটো যে বাঁধটা,
হ্যাঁ, আবার তারপরে আবার যাদের নিচে অংশে বাড়ি আছে তাদেরকে আবার ওইখান থেকে কিছু কিছু সাঁতার কাটতে হবে, এরকম ব্যাপার।
ও, যাদের দোতলা বাড়ি তাদের তো সমস্যা নেই, কিন্তু
সমস্যা আবার উপরে ঘর থাকলে তো আবার তো সমস্যা
সমস্যা আছে বলে তাদেরকে জল বেরিয়ে
হ্যাঁ।
নেই, যাদের সমস্যা ঘর নেই,
আসতে বেরোতে হবে তো। একটা ধরো আমাদের প্রথম জল হচ্ছে খাবার জলটা,
ধরো ঘর নেই ওপরে, তিরপলও তাকে দেয়নি সরকারি, তাহলে কেমন ভাবে সে থাকবে ছাদে?
কিচ্ছু নেই।
আকাশ থেকে জল হচ্ছে বা রোদ্দুর কটকটে হয়েছে।
কোনো সরকার একদিন 2 কিলো চাল দেবে, সেও কোনো কিছু নেই।